আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, ওদের কলজে ছিঁড়ে যাচ্ছে, কথা বলেন ঠিক না বেঠিক? আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, গোটা দেশের সব রাজনৈতিক দল খুশি, বিএনপি মোটে খুশি হইতে পারতেছে না। আল্লাহই ভালো জানে কি সমস্যা এদের। আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, ওদের কলজে ছিঁড়ে যাচ্ছে, কথা বলেন ঠিক না বেঠিক?
একদিন তোমরাই বাংলাদেশ জামাত ইসলামকে নিষিদ্ধ করেছিলে, তোমরা একদিন বিএনপি নেতাদেরকে পদ্মা সেতুর থেকে টুস করে ফেলাই দিতে চেয়েছিলে, তোমরা একদিন আমার সন্তানকে ঘরের থেকে বের করে এনে মাঠে গুলি করে মেরেছিলে। তোমাদের মামলার কারণে 300 দিন আমরা জেলে খেটেছি।
এখন একটু কথা বললি এত কলিজা পুটকেস কেন? আওয়ামী লীগ নিষিদ্ধ হইছে, গোটা দেশের সব রাজনৈতিক দল খুশি, বিএনপি মোটে খুশি হইতে পারতেছে না। আল্লাহই ভালো জানে কি সমস্যা এদের।
কি সমস্যা আপনাদের? আপনারা কেন খুশি হতে পারছেন না? আওয়ামী লীগ নিষিদ্ধ হলে তো বিএনপির লাভ।
অথচ বিএনপি বক্তব্য দিচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করাটা ঠিক হয়নি। আপনি কোন পাগলের মতন বক্তব্য দিচ্ছেন আপনি? আমরা সবাই একসঙ্গে দেশ স্বাধীন করেছি, একসঙ্গে থাকতে চাই। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
বেশি অত্যাচার করেছিল, ওর ছাত্রলীগের আগে নিষিদ্ধ হয়েছিল, আর শুনে আপনারা খুশি হবেন।
ঘোষণা এসেছে আওয়ামী লীগের সকল কাজকর্ম এখন থেকে নিষিদ্ধ।
জাতি খুশি হয়েছে, কথা বলে ঠিক না ঠিক? এই ফেরাউনের বাচ্চার কোন রাজনীতি করতে বাংলাদেশে দেওয়া হবে না, কারণ এই ফেরাউনের বাচ্চার কারণে সাইদি সাহেব মারা গেছে, এই ফেরাউনের বাচ্চার কারণে নেজামি সাহেবকে ফাঁসিতে ঝুলতে হয়েছে, এই ফেরাউনের বাচ্চার কারণে হেফাজতে আলেমরা মার খেয়েছে, এই ফেরাউনের বাচ্চার কারণে সংস্কার আন্দোলনে 2000
মানুষের জীবন। আগামী নির্বাচনে সুষ্ঠু নির্বাচন হোক, যে পার্টি ক্ষমতায় যাবে আমরা সে পার্টিকে সাধুবাদ জানাবো। যদি এই দলে জামাত ইসলাম থাকে
আমরা জামাতকে সাধুবাদ জানাবো। যদি গোটা দেশের লোক বিএনপিকে ক্ষমতায় দেয়
আমরা বিএনপিকে সাধুবাদ জানাবো। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। কিন্তু চুরি করিয়া ডাকাতি করিয়ে কোনো ক্ষমতায় যাওয়ার সুযোগ বিএনপির ভাইদের বলি, আওয়ামী লীগ নিষিদ্ধ হলে তা আপনার এত পেট জ্বলতেছে কেন? আওয়ামী লীগ নিষিদ্ধ হইছে, গোটা দেশের সব রাজনৈতিক দল খুশি, বিএনপি মোটে খুশি হইতে পারতেছে না। আল্লাহই ভালো জানে কি সমস্যা এদের।
কি সমস্যা আপনাদের? আপনারা কেন খুশি হতে পারছেন না? আওয়ামী লীগ নিষিদ্ধ হলে তো বিএনপির লাভ।
অথচ বিএনপি বক্তব্য দিচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করাটা ঠিক হয়নি। আপনি কোন পাগলের মতন বক্তব্য দিচ্ছেন আপনি? আমরা সবাই একসঙ্গে দেশ স্বাধীন করেছি, একসঙ্গে থাকতে চাই। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
বিএনপি আমার ভাই, জামাত আমার ভাই, কথা বলেন। আল্লামা সাঈদী জাতীয় সংসদে বলেছিলেন, কওমি আমার ডান চোখ, আলিয়া আমার
বাম চোখ। আমি দুই চোখ দিয়ে দুইজনকে দেখি। আমরা যারা দেশ স্বাধীন করেছি, বিএনপির আন্দোলন এখানে শরিক ছিল না, বিএনপির সম্পৃক্ততা ছিল না,
জামাত ইসলামের ভূমিকা ছিল না। তাহলে আপনারা আন্দোলন করে, দুই পার্টি আন্দোলন করে ছাত্র সমাজকে নিয়ে দেশ শোষণ মুক্ত থেকে, জালেমদের হাত থেকে মুক্ত করেছেন, এখন নিজেরা দ্বন্দ্ব বাঁধাচ্ছেন কেন?
আচ্ছা, আমাদের বাংলাদেশে তিনজন মানুষ ছিল বেগুনা, নাম বলবো? তার ভিতরে একজন হচ্ছে হযরত শেখ হাসিনা, শেখ হাসিনার কোনো গুনাহ ছিল না। 2 নম্বর বলবো, 2 নম্বর হলে শামীম ওসমান,
আর 3 নম্বর আছে লতিফ সিদ্দিকী।
যদি বলেন হুজুর এ আপনি কোন জায়গায় বলেন, এবার আমি বলি আপনার মিলাই দেই। আচ্ছা বলুন তো, তাহাজ্জুদের নামাজ কয় রাকাত? 4 8 12। ঠিক, এই যুবক ভালো বলে, 4 8 12।
আর শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহি উনি পড়তেন দৈনিক 40 রাকাত।
এ কথাকে আমি বানাই বলতেছি না, এর আগে নেতাদের মুখে শুনেছেন আপনারা,
নেতাদের মুখে শুনেছেন যে ওনাদের নেত্রী এত আল্লাহওয়ালা যে দৈনিক 30-40 রাকাত করে তাহাজ্জুদ নামাজ পড়ে। তাহলে যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ পড়ার পরে 40 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে, সে যে বেহেশতি, এর ভিতরে কোনো সন্দেহ আছে বলে ইবলিস মনে করে না।
আমরা মনে করতে পারি, কিন্তু ইবলিস মনে করে না। তারপরে ওনারা প্রায় মঞ্চে দাঁড়িয়ে বলতেন, এই ভোট চোরের বাচ্চারা, এই রাতের ভোটে নির্বাচিত নেতা এমপিরা মন্ত্রীরা বলতেন, আমাদের শেখ হাসিনা দৈনিক সকালবেলা উঠে কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত করে, দৈনিক সকালবেলা উঠে যাই নামাজ খোঁজে। তাহলে যেই ব্যক্তি যায় নামাজ খোঁজে, কোরআন তেলাওয়াত করে, দৈনিক 40 টাকা তাহাজ্জুদ নামাজ পড়ে, তারে আমরা দোজখে দিলি অসম্ভব কিছু হয়ে যাবে।
তবে আমরা যা বুঝলাম সেটা হলো, এই কথাগুলো বলতেছিল যারা, ওরাও ভুয়া আর শেখ হাসিনাও ভুয়া। যদি এই জমানায় কোন ফেরাউন কেউ দেখতে চায়, সে যেন শেখ হাসিনার দিকে তাকায়, কারণ আজকের এই ফেরাউন আগের ফেরাউনের সেই আরো হাই লেভেলে ছিল। আর এই ফেরাউনের বাচ্চা, এই জালেমের বাচ্চা, এই নমরুদের বাচ্চা, এই মীরজাফরের বাচ্চা, এই ক্ষুধার্ত এই নমরুদের উত্তরসূরি,
মানুষ মারতে ওর মোটে বুক কাঁপত না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
তবে যেমন কর্ম তেমন ফল। বেশি অত্যাচার করেছিল, ওর ছাত্রলীগের আগে নিষিদ্ধ হয়েছিল। আর শুনে আপনারা খুশি হবেন,
ঘোষণা এসেছে আওয়ামী লীগের সকল কাজকর্ম এখন থেকে নিষিদ্ধ। আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ।
জাতি খুশি হয়েছে, কথা বলেন ঠিক না ঠিক? এই ফেরাউনের বাচ্চার কোন রাজনীতি করতে বাংলাদেশে দেওয়া হবে না, কারণ এই ফেরাউনের বাচ্চার কারণে সাইদি সাহেব মারা গেছে, এই ফেরাউনের বাচ্চার কারণে নেজামি সাহেবকে ফাঁসিতে ঝুলতে হয়েছে, এই ফেরাউনের বাচ্চার কারণে হেফাজতে আলেমরা মার খেয়েছে, এই ফেরাউনের বাচ্চার কারণে সংস্কার আন্দোলনে 2000
মানুষের জীবন দেওয়া লেগেছে।
মামুনুল হকের একটা ওয়াজ বলবো, উনি বলিছে, আমি বলিনি। উনি বলতেছে ভাই শেখ হাসিনা যে কেমন পয়জান, এ যদি বুঝতে হয় তাহলে ফেরাউনির হাড় কঙ্কাল তুলে নিতে হবে। তো জনগণ কইলে ফেরাউনির হাড় কঙ্কাল তুলে এনে কি করবো? কয় একটা পানির গ্লাসে গুলতে হবে। এরপরে নমরুদির হাড় কঙ্কাল তুলে আনতে হবে, পানির গ্লাসে গুলতে হবে। এরপরে আবু জেহেলের হাড় কঙ্কাল তুলে আনতে হবে, পানির গ্লাসে গুলতে হবে। আর একজন মৌলবীর নাম বলেছিলেন আব্দুল্লাহ বিন উবাই, এই মৌলবীর হাড় কঙ্কালও তুলে নিতে হবে। এসে ওই গ্লাসে গুলে চার নেতার হাড় কঙ্কাল গেলাসে গোলার পরে ওই পানির রং যা হবে, এই পানিগুলো গোপালগঞ্জের কোনো মেয়ে লোকের খাওয়াইতে হবে।
গোপালগঞ্জের কোন মেয়ে লোকের খাওয়ানোর পরে ওই মেয়ে লোকটা যদি গর্ভবতী হয় আর ওর পেটের থেকে যদি কোনো মেয়ে সন্তান জন্ম নেয়, সেটাই হলো শেখ হাসিনা, সেটাই হলো শেখ হাসিনা, সেটাই হলো শেখ হাসিনা।
শেখ হাসিনার দোসর এখানে কিছু আছে না? দেখেন মুখটুক কালো হয়ে হনুমানের মতন, ওদের কলজে ছিঁড়ে যাচ্ছে। আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, ওদের কলজে ছিঁড়ে যাচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক?
একদিন তোমরাই বাংলাদেশ জামাত ইসলামকে নিষিদ্ধ করেছিলে, তোমরা একদিন বিএনপি নেতাদেরকে পদ্মা সেতুর থেকে টুস করে ফেলাই দিতে চেয়েছিলে, তোমরা একদিন আমার সন্তানকে ঘরের থেকে বের করে এনে মাঠে গুলি করে মেরেছিলে। তোমাদের মামলার কারণে 300 দিন আমরা জেলে খেটেছি।
এখন একটু কথা বললি এত কলিজা পুট্টিস কেন? খেয়াল করেন কিছু দোসর আশেপাশে খেয়াল। আপনারা প্রায় বক্তাদের কাছে শুনেছেন চাচা গেছে ভোট দিতে, ফজরের নামাজ পড়ি। তো চাচা চিন্তা করেছে গত দুইবার ভোট দিতে পারিনি, এবার সবাই আগে যাব। এখন যেই দেখে দরজা বন্ধ, চাচা বলতে যতই দরজা বন্ধ করে রাখো আজকে ভোট আগে দিয়ে যাবো। এখন 8টার সময় দরজা খুলে খুললি চাচা যেই হাজির। নির্বাচন কমিশন বলতে চাচা দাঁড়ান, অন্তত সব ঠিকঠাক করে নেই। ঠিকঠাক করে নেওয়ার পরে বলতে চাচা আপনার নাম? আব্দুল সালাম। কয় চাচা আপনার বয়স? 70 বছর, বাড়ি উচ্চে পাড়ায়। কয় চাচা ভোট যে দেওয়া হয়ে গেছে।
তো বলতেছে 8টার সময় ভোট কেন্দ্র খুললে আর আমি ফজরের নামাজ পড়ে এসে বসে আছি, তাহলে আমার আগে ঢুকলো কেনা আর ভোট দিল কেনা?
তো নির্বাচন কমিশন বলছে চাচা আপনি ফজরের নামাজ পড়ে আইছেন আর ওরা তাহাজ্জুদের নামাজ পড়ে এসে ভোট দিয়ে গেছে। তো বলতেছে চাচা তখন বলতেছে তাহলে যাই, আমি যদি দিতে পারলাম না তো তোমার চাষির পাঠাই। তো বলতে চাষির ভোটটা দেওয়া হয়ে গেছে কিনা মহিলা প্যান্ডেলে একটু জিজ্ঞেস করি যা। মহিলা প্যান্ডেলে যেই জিজ্ঞেস করছে দেখো তো সকিনার কি খবর। সকিনা স্বামী আব্দুল সালাম, গ্রাম উচ্চে পাড়া। তো একজন বলতে চাচা চাচা এখান থেকে 2 ঘন্টা আগে আপনার সকিনা ভোট দিয়ে গেছে। তখন চাচা বলতেছে সকিনা যে 2 বছর আগে মারা গেছে, তো ভোট দিল কি করে? কয় চাচা এই দেখেন কাগজ কলমে আপনার চাচি ভোট দিয়ে গেছে। তখন চাচা ওখানে বসে কাঁদতেছে আর বলতেছে আল্লাহ 2 বছরে সকিনার খোঁজ দিছি কোনো জায়গায় পাচ্ছি না, আজকে ভোট দিতে আসবে এটা যদি জানতাম তো ওই কেন্দ্রে না গিয়ে এই কেন্দ্রে বসে থাকতাম। আল্লাহ মোরা লোকও ভোট দিয়ে গেল।
কথা বলেন, এগুলোকে আমরা বানাই বলি?
এ কথা বলেন, এগুলোকে আমরা বানাই বলি? আর এই কথাগুলো শুনলে তোমাদের কলিজা পড়ে। সেদিন যখন করেছিল তখন কলিজা পড়েনি, সেদিন যখন আমাদের নামে মিথ্যা মামলা দিয়েছিল তখন তোমাদের কয়েকটু বাধা হয়নি। সেদিন আল্লামা সাঈদীর বিরুদ্ধে তোমরা কালীগঞ্জে মিছিল করেছিলে, সেদিন তোমরা সাঈদীর বিরুদ্ধে সাতক্ষীরায় মিছিল করেছিলে, সেদিন তোমাদের কলিজায় আগুন ধরেনি। আর এখন শেখ হাসিনার একটু কিছু বললি এত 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 গজলা করে কেন? এতই যদি শেখ হাসিনার ভালোবাসো,
বিদেশে চলে গেছো, তুমি এদেশে কাউ কাউ করতেছো কেন? বিদেশে যাও। শেখ হাসিনা এক ভাষণে কিন্তু 32 নম্বর বাড়ি শেষ। কথা বলেন ঠিক না বে ঠিক? একটা ভাষণ দিয়েছিল ওই ভারতে বসে, তারপরের দিন 32 নম্বর বাড়ি শেষ হয়ে গেল।
আর আব্দুল হামিদ প্রেসিডেন্টকে বিদেশে পাঠিয়ে দেওয়ার পরপরই জনগণ শাহবাগে নামলো। আওয়ামী লীগের নিষিদ্ধ না করা পর্যন্ত জনগণ ফিরে আসেনি। সুতরাং একটা একটা কাজ করবা, একটা একটা সিদ্ধান্ত জনগণ নেবে, নেবে, নেবে।
হয় চুপ করে বসে থাকো, না তোমার মা যেখানে গেছে সেখানে যাও। তোমার গা মা গেছে, তোমরা এখন এখানে বসে আছো কেন? কেটা বসে থাকতে বলে? তোমরা যাও, বিল আড্ডা, এই মাঠ আড্ডে যাও, মার কাছে যাও।